হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর বাংলা দশ নম্বর স্কুল মালদা জেলা স্কুল সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, একদিন এক জেলে প্রজা কিন্তু কিন্তু করে একটু সাদা ভাত চেখে দেখতে চাইল। এখানে জেলে হবে। একদিন এক জেলে প্রজা কিন্তু কিন্তু করে একটু সাদা ভাত চেখে দেখতে চাইল। নাম্বার খ, বিপদ আসিলে কাছে হও আগুয়ান। এখানে আগুয়ান হবে। বিপদ আসিলে কাছে হও আগুয়ান। নাম্বার গ, শ্রান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়ল। শূন্যস্থানে শ্রান্ত হবে। শ্রান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়ল। নাম্বার ঘ, ছোট কাকা যে এমন বিশ্বাসঘাতক তা আমি জানতাম না। শূন্যস্থানে বিশ্বাসঘাতক হবে। ছোট কাকা যে এমন বিশ্বাসঘাতক তা আমি জানতাম না। নাম্বার উঙ, রাঙামাসি বললেন মায়াদ্বীপ আবার কি? শূন্যস্থানে মায়াদ্বীপ হবে। রাঙামাসি বললেন মায়াদ্বীপ আবার কি? দুই নম্বর সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি পুনরায় লেখো। নাম্বার ক, সেবারে অনেক ফুল ফুটেছে, এমনকি শিমুল ছাতিম পাইন। শিমুল গাছটাও ফুলে ভর্তি।
সেবারে অনেক ফুল ফুটেছে, এমনকি শিমুল গাছটাও ফুলে ভর্তি।
নাম্বার খ, ডানায় শিশির মাখি এতক্ষণ শ্যামা চাখি পাখি ডাকি। শ্যামা পাখি হবে। ডানায় শিশির মাখি এতক্ষণ শ্যামা পাখি। নাম্বার গ, মন্ত্রমুগ্ধের মতো থমকে দাঁড়িয়ে হাতিটা গাধাটা ঘোড়াটা উপভোগ করতে লাগলো জ্যোতির আদর। ঘোড়াটা হবে। ঘোড়াটা উপভোগ করতে লাগলো জ্যোতির আদর।
মন্ত্রমুগ্ধের মতো থমকে দাঁড়িয়ে ঘোড়াটা উপভোগ করতে লাগলো জ্যোতির আদর। নাম্বার ঘ, এমন সময় আকাশে ভো ভো বো বো শো শো করে কিসের শব্দ হলো? বো বো হবে। এমন সময় আকাশে বো বো করে কিসের শব্দ হলো? এমন সময় আকাশে বো বো করে কিসের শব্দ হলো? নাম্বার উহ, আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, ওনারা মানে তারা, কাহারা, কারা? ওনারা মানে কারা? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ওনারা মানে কারা? তিন নম্বর শব্দার্থ লেখো। নাম্বার ক ভ্যাবাচাকা, নাম্বার খ সুস্থির, নাম্বার গ বৃত্তান্ত, নাম্বার ঘ উৎপাত। নাম্বার ক ভ্যাবাচাকা মানে হতবুদ্ধি, নাম্বার খ সুস্থির মানে ধীরে সুস্থে, নাম্বার গ বৃত্তান্ত মানে বিবরণ, নাম্বার ঘ উৎপাত মানে উপদ্রব। চার নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক সুস্থির, নাম্বার খ কষ্ট, নাম্বার গ বন্ধন, নাম্বার ঘ অবান্তর। নাম্বার ক সুস্থির, সুস্থিরের বিপরীত শব্দ অস্থির। নাম্বার খ কষ্ট, কষ্টের বিপরীত শব্দ আরাম। নাম্বার গ বন্ধন, বন্ধনের বিপরীত শব্দ মুক্ত। নাম্বার ঘ অবান্তর, অবান্তরের বিপরীত শব্দ যুক্তিসঙ্গত। পাঁচ নম্বর শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। নাম্বার ক তাড়া, তয়কার ডয়বিন্দু রয়কার তাড়া, তয়কার রয়কার তারা। নাম্বার খ ভয়াকার ল ভালো, ভয়াকার লয়কার ভালো। নাম্বার গ প ডয়বিন্দু রয়কার পরে, প রয়কার পরে। নাম্বার ক তয়কার ডয়বিন্দু রয়কার তাড়া, তাড়া মানে ব্যস্ততা। তয়কার রয়কার তারা, তারা মানে নক্ষত্র বিশেষ। নাম্বার খ ভয়াকার ল ভালো, ভালো মানে কপাল, ভয়াকার লয়কার ভালো, ভালো মানে উত্তম। নাম্বার গ প ডয়বিন্দু রয়কার পরে, পরে মানে অধ্যয়ন করে, প রয়কার পরে, পরে মানে পরিধান করে। ছয় নম্বর সমার্থক শব্দ লেখো দুটি করে। নাম্বার ক বুক, নাম্বার খ চোখ, নাম্বার গ চাল।
নাম্বার ক বুক, বুকের সমার্থক শব্দ বক্ষ, ছাতি। নাম্বার খ চোখ, চোখের সমার্থক শব্দ চক্ষু, নয়ন। নাম্বার গ চাল, চালের সমার্থক শব্দ চাউল, তন্ডুল। সাত নম্বর বর্ণ বিশ্লেষণ করো। নাম্বার ক সমস্ত, নাম্বার খ মাতব্বর, নাম্বার গ কল্যাণ। সমস্ত দন্তস্বয় হোসেন যোগ অ যোগ ময় হোসেন যোগ অ যোগ দন্তস্বয় হোসেন যোগ তয় হোসেন যোগ অ, সমস্ত। নাম্বার খ মাতব্বর, ময় হোসেন যোগ আ যোগ তয় হোসেন যোগ অ যোগ বয় হোসেন যোগ বয় হোসেন যোগ অ যোগ রয় হোসেন, মাতব্বর। নাম্বার গ কল্যাণ, কয় হোসেন যোগ অ যোগ লয় হোসেন যোগ অন্তর্জয় হোসেন যোগ আ যোগ মূর্ধন্যয় হোসেন, কল্যাণ। আট নম্বর সন্ধি বিচ্ছেদ করো। নাম্বার ক প্রতাপাদিত্য, নাম্বার খ যথেষ্ট। প্রতাপাদিত্য সন্ধি বিচ্ছেদ হবে প্রতাপ যোগ আদিত্য, প্রতাপাদিত্য। যথেষ্ট, যথা যোগ ইষ্ট, যথেষ্ট। নয় নম্বর পাল শব্দটিকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। পাল শব্দটিকে দুটি পৃথক ব্যবহার করলে দুটি পৃথক অর্থে ব্যবহার করলে পাল, মাঠে এক পাল গরু চড়ে বেড়াচ্ছে। পাল, মাঝি নৌকায় পাল তুলে দিল। দশ নম্বর নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক জ্যোতির বড় মামার পেশা কী ছিল? জ্যোতির বড় মামার পেশা ছিল ওকালতি করা। নাম্বার খ কুসুম কুমারী দাশের কবিতা কোন কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? কুসুম কুমারী দাশের কবিতা প্রবাসী, ব্রহ্মবাদী ও মুকুল পত্রিকায় প্রকাশিত হয়েছে। নাম্বার গ যতীন কোথায় দর্জিদের দেখা পেয়েছিল? যতীন কোনো এক অচেনা দেশে পৌঁছে দর্জিদের দেখা পেয়েছিল। নাম্বার ঘ নাদের আলীর চেহারার কিরূপ বিবরণ গল্পে রয়েছে?
মায়াদ্বীপ গল্পে নাদের আলীর চেহারা ছিল গালে কাঁচা পাকা দাড়ি, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, ঠোঁটে হাসি লেগেই থাকত। নাম্বার উঙ, চুপি চুপি ভয়ে ভয়ে কবিতার কথক কোন কাজ করতে চায়? চুপি চুপি ভয়ে ভয়ে কবিতার কথক জুতো মোজা পরে বাইরে বেরোতে চায়। নাম্বার চ, মোহিতলাল মজুমদার সম্পাদিত দুটি পত্রিকার নাম লেখো। মোহিতলাল মজুমদার বঙ্গদর্শন, নবপর্যায়, বঙ্গভারতী নামে দুটি পত্রিকার সম্পাদনা করেছেন। নাম্বার ছ, পিংলা নদীর মাঝে সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি কী ছিল? পিংলা নদীর মাঝে সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি শিমুল গাছ ছিল। নাম্বার বর্গের জ, ঘুম পাড়ানি ছড়ায় চাঁদ কোথায় ঝিমোয়? ঘুম পাড়ানি ছড়ায় চাঁদ আকাশের কোণে ঝিমোয়। নাম্বার ইঙ, নইলে কবিতা অনুযায়ী ট্রামে চড়তে হলে কি কি গুণ থাকা দরকার? নইলে কবিতা অনুযায়ী ট্রামে চড়তে হলে কুস্তির প্যাচ জানতে হবে, দ্রুত গতিতে হাঁটা চলার অভ্যাস রাখতে হবে। এগারো নম্বর নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। নাম্বার ক, আদর্শ ছেলেকে প্রধানত কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? কবির মতে আদর্শ ছেলে হতে হলে যেসব চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে সেগুলি হল নির্ভীক, সৎ, পরোপকারী, চেতনাসম্পন্ন, কর্মপটু, দয়ালু, শক্তিশালী, যে কোনো পরিস্থিতিকে মানিয়ে নেবার ক্ষমতা ইত্যাদি। নাম্বার খ, কিছুই হয়নি এমনভাবে জ্যোতি চলে গেল তার নিজের পথে। কোন ঘটনার পর জ্যোতি এমনভাবে চলে গিয়েছিল? কিছুই হয়নি এমনভাবে জ্যোতি চলে গেল তার নিজের পথে। উদ্ধৃতাংশটি বাঘা যতীন গল্প থেকে নেওয়া হয়েছে। কৃষ্ণনগরে থাকাকালীন একদিন জ্যোতি বাজারে দেখে একটা পাগলা ঘোড়া ছুটে আসছে আর তার সামনে আছে একটা শিশু। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে বলে সবাই ভয় পেয়েছিল, কিন্তু জ্যোতি একটুও না ঘাবড়ে নিজের জীবনের পরোয়া না করে ঘোড়াটির উপর চেপে বসে ঘোড়াটিকে শান্ত করে ও শিশুটির প্রাণ বাঁচায়। তারপর কিছুই হয়নি এমনভাবে জ্যোতি চলে গেল নিজের পথে।
নাম্বার গ, মনে থাকে যেন, একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙোবে না। কারা যতীনকে এই কথা বলেছিল? কখন বলেছিল? মনে থাকে যেন, একটুও লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙোবে না। মুচিরা যতীনকে কথা বলেছিল। একটা পাঁচতলা বাড়ির সিঁড়ি উঠতে গিয়ে যতীন তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছিল, পাঁচবার লাফিয়েছিল আর তিনটে করে সিঁড়ি দুবার ডিঙিয়েছিল। মুচিদের মতে যতীনের এ কাজ করা উচিত হয়নি। এ প্রসঙ্গেই তারা আলোচ্য মন্তব্যটি করেছিল। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।